ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন সৌদি আরবের খেজুরের গাছগুলো। আজকে সৌদি আরবের টিস্যু কালচার খেজুর গাছ নিয়ে কথা বলবো। এই যে দেখেন, মাদারের জন্য কিছু গাছ লাগাইতেছি এবং অনেক আগে 1 বছর 10 মাস আগে আমরা যে গাছগুলো লাগিয়েছি ইনশাল্লাহ, ওগুলোতে ওই যে দেখেন চারাগুলো, ওইগুলোতে ইনশাল্লাহ সাকার ছাড়ছে এবং খেজুর ছাড়ছে। টিস্যু কালচারের এটি ধর্ম, তাড়াতাড়ি ফলন হয়। এই যে দেখেন আমাদের চারাগুলো, এই দেখেন টিস্যু কালচার কীভাবে করে, তবে আলরাজি কোম্পানি করে থাকে সাধারণত। সেখান থেকে চারাগুলো অতুল কোম্পানি নিয়ে আসে, তারা গ্রিন হাউসে রেখে চারাগুলোকে বড় করে এবং বাজারজাত করে। বাজারজাত করবার জন্য তাদের বিভিন্ন প্যাকেট আছে, প্লাস্টিকের প্যাকেট আছে, চুঙ্গা ব্যাগ আছে, আরও বিভিন্ন ধরনের ব্যাগের ভিতরে তারা এগুলো করে থাকে। যাই হোক, আমরা এই চারাগুলো অতুল কোম্পানি থেকে নিয়ে আসি, তারপর আমরা এগুলো আপনাদেরকে দিই। আপনাদের যাদের অতুল কোম্পানির টিস্যু কালচার গাছ লাগবে তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। টিস্যু কালচার গাছগুলোতে প্রচুর ফলন হয়, বিশেষ করে আমাদের বাংলাদেশে মেহেরপুর একটা টিস্যু কালচার খেজুরের বাগান করছে বিশাল, সেখানে আমি গেছি, সেখানে আমি চিত্র ধারণ করছি। এগুলো চিন্তাই করা যায় না যে কী পরিমাণ খেজুর ধরে ধরে এইসব গাছগুলোতে, আসলে চিন্তাই করা যায় না, যাকে বলে কল্পনাতীত। আমাদের যে গাছগুলো রয়েছে 1 বছর 10 মাস বয়সে গোড়া থেকে শাখার ছাড়ছে, সেক্ষেত্রে খেজুরের বাধা ছাড়ছে। এই যে দেখতেছেন গাছগুলো, এগুলোতে কিন্তু অলরেডি বাধা এসে গেছে খেজুরের। চিন্তাই করা যায় না এত ছোটো গাছে কীভাবে খেজুর হয়। এটাই হলো টিস্যু কালচার গাছের গুণগত বৈশিষ্ট্য। আমার চাইতে যারা বেশি অভিজ্ঞ তারা বলছে যে হ্যাঁ, টিস্যু কালচার গাছে খুব তাড়াতাড়ি খেজুর ধরে। দিয়ে আমাদের বাংলাদেশে যারা বীজের চারা দিয়েছেন তারা অনেক গাছ করেছেন, অনেক গাছে ফল ধরছে। যাই হোক, একটু সময় লাগে, 5-7 বছর লাগে।
মোতালেব ভাই করছে প্রথম বাংলাদেশে সৌদি খেজুরের উদ্যোক্তা মোতালেব ভাই। উনিও বীজের থেকে চারা করে করছে, কিন্তু ওনার গাছও বেশ সুন্দর। ওনার প্রায় 100-150 গাছে ফলন হয়েছে। উনি তো করে আরও 20 বছর আগে থেকে, কাজে ওনার গাছগুলি প্রায়গুলি ম্যাচিওর হয়েছে। ইনশাল্লাহ ভালো থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় টানছি। মাগরিবের আজান হইতেছে, এই জন্য তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।